আসসালামু আলাইকুম প্রিয় সম্মানী মৎস্যচাষী ভাই বন্ধুরা। তো বেশ দেখেন অরিজিনাল হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো বেশ দেখেন আমরা হাতে নিয়ে দেখেছি আপনাদেরকে অরিজিনাল হাইব্রিড মালয়েশিয়ান টাইগার জাতের মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা হচ্ছে পাঁচশো পিসে কেজি। পাঁচশো পিসে কেজি থেকে আমাদের কাছে পাঁচ হাজার পিসে কেজি পর্যন্ত মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুর এবং জলাশয় চাষের জন্য বিক্রয় করা হয়। তো বেশ দেখেন আপনি যদি আপনার পুকুর এবং জলাশয়ে মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে দেশি শিং, মনুসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল ও ইত্যাদি যে কোনো ধরনের মাছের রেণু চারাপোনা সুলভ মূল্যে বিক্রয় করা হয়। আপনি যদি মাছ চাষ করতে আগ্রহী থাকেন তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট এবং যোগাযোগ করতে পারেন। তো বেশ দেখেন যে মাছটি আমরা হাতে নিয়ে দেখাচ্ছি এই মাছটি আপনার তিন থেকে চার মাস চাষ করলে বাজার বিক্রি করতে পারবেন। এক একটা মাছের ওজন চলে আসবে আটশো থেকে এক হাজার গ্রাম। তো বেশ দেখেন অরিজিনাল হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা এবং টাইগার তেলাপিয়া মাছের পোনা আমাদের কাছে আছে। আপনি চাইলে আমাদের কাছে যে কোনো ধরনের মাছের রেণু চারা পোনা চাষের জন্য নিতে পারবেন। মাছ চাষে আগ্রহ থাকলে আমাদের ঠিকানায় দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো বেশ দেখেন আমরা হাতে নিয়ে দেখেছি আপনাদেরকে কত সুন্দর অরিজিনাল হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো অরিজিনাল হাইব্রিড মনুসেক্স তেলাপিয়া মাছের পোনা কীভাবে চাষ করবেন তার বিস্তারিত জানতে চাইলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। তো বিয়াস আমাদের এখানে দেশি শিং, দেশি মাগুর, পাবদা, গুলশা, আয়ের, চিতল, ভিয়েতনামি কই, মনুসেক্স তেলাপিয়া, রুই, কাতল, কালিবাস, বিঘের সব ধরনের মাছের।